বাতাস ভর্তি বেলুন বিক্রি করা যেতে পারে। আকাশের সাথে শত্রুতা মিটে যাবে। আমাদের সব দীর্ঘশ্বাস বন্দি হয়ে যাবে টাকায়। আকাশে জমবে না আর কালো মেঘ। আচ্ছা, তখন যদি বৃষ্টি না হয়, ধুলো জমা শহরে দীর্ঘশ্বাসগুলো যদি বিষাক্ত হয়ে ফুসফুসে ফিরে আসে, তাহলে ভুলে যাও, তাহলে ভুলে যাও সব। তোমার কবিতায় যেন কোনো প্রেমিকের জন্ম না হয়। প্রেমিক কেন? প্রেমে পড়ে তুমি প্রেমের অর্থ খুঁজেছ কখনো? প্রেম বলে কিচ্ছু নেই। প্রেমের ধারণাটাই অনিন্দ্য সুন্দর, যা ছুঁয়ে দেখা যায় না। আর বুক জুড়ে যে বিশাল শূন্যতা, তা তুমি নিজে ভালো থাকার যে তীব্র আকাঙ্ক্ষা, তারই এক অর্থহীন কবিতার বই, তারই এক অর্থহীন কবিতার বই আসছে আগামী গ্রন্থমেলায়। কলমে রাজু আহমেদ আসিফ আর কণ্ঠে আমি নিবেদিতা।
Almost instantaneous.